আজ আমি এই ড্রামার পার্ট থ্রি এক্সপ্লেন করব। আপনারা আগের পর্বগুলো না দেখে থাকলে কমেন্ট বক্স থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারেন অথবা প্লেলিস্ট থেকেও দেখে আসতে পারেন। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। এপিসোডের শুরুতেই দেখি ইউয়ান যখন অনেক ভয় পেয়েছিল তখনই তার জিয়াওমেইয়ের দেওয়ার বাঁশির কথা মনে পড়ে। তখন সে ওই বাঁশি বাজাতে শুরু করে, কারণ জিয়াওমেই বলেছিল এই বাঁশি বাজালে জিয়াওমেই যেখানেই থাকুক না কেন সে তাকে উদ্ধার করতে চলে আসবে। বেশ কয়েকবার বাঁশি বাজানোর পরে সে ক্লান্ত হয়ে পড়ে। সে মনে মনে ভাবতে থাকে জিয়াওমেই হয়তো আসবে না, সে তার কথা রাখবে না। এটা ভেবে সে হাল ছেড়ে দেয় আর মন খারাপ করে বসে থাকে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই জিয়াওমেই তাকে উদ্ধার করতে চলে আসে। জিয়াওমেইকে দেখে ইউয়ান তো অনেক অবাক হয়ে যায়। জিয়াওমেই তাকে নিজের বুকে টেনে জড়িয়ে ধরে। তখন সেও অনেক ইমোশনাল হয়ে যায় আর তাকে জড়িয়ে ধরে। এরপরে তারা জঙ্গলের আশেপাশে থাকা একটা বাড়িতে গিয়ে ওঠে। এটা ছিল একটা পরিত্যক্ত বাড়ি। এখানে যাওয়ার পরে ইউয়ান তাকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে জানলে আমি এখানে ছিলাম? জিয়াওমেই বলে, যে লোকগুলো তোমার পিছু করেছিল আমি বুঝতে পেরেছিলাম, তাদেরকে ফলো করতে করতে আমি এখানে চলে এসেছি। তখন সে একটু হেসে বলে, ফাইনালি তুমি তাহলে প্রমিসটা রাখলে। আমি তো মনে করেছিলাম কেউ আমাকে এ ধরনের প্রমিস দিলে কখনোই রাখবে না। তখন সে জিজ্ঞাসা করে, কেন, কেউ কি তোমার প্রমিস ভেঙেছিল? ইউয়ান বলে, হ্যাঁ, অনেক আগে কেউ একজন আমাকে তোমার মতোই বাঁশি দিয়েছিল আর বলেছিল যখনই আমি বাঁশিটি বাজাবো তখনই সে চলে আসবে, কিন্তু সে আর কখনো আসেনি। জিয়াওমেই তখন তাকে জিজ্ঞাসা করে, তুমি কি তাকে ঘৃণা করো? তখন সে বলে, না, আমার তো তার চেহারাই ঠিক মতো মনে নেই, আমি তাকে ঘৃণা করবো কি করে? এটা শুনে জিয়াওমেই মনে মনে রেগে যায়। এখন তারা দুজন ঘুমানোর জন্য প্ল্যান করে। ইউয়ান পাশে শুয়েছিল আর তার পাশে বসেছিল জিয়াওমেই। হঠাৎ করে বাতাসে সবকিছু পড়ে যায় আর অন্ধকার হয়ে যায়। ইউয়ান তো ভীষণ ভয় পেয়ে যায়। তখন জিয়াওমেই তার হাতে হাত রেখে তাকে সান্ত্বনা দিচ্ছিল, তাকে ভয় পেতে বারণ করছিল আর চুপচাপ ঘুমিয়ে যেতে বলছিল। এটা বলে তারা দুজনই ঘুমিয়ে যায়। এদিকে প্রিন্স বেন ওয়াং জানতে পারে রাজা আন তার মেয়ের সঙ্গে জিয়াওমের বিয়ে ঠিক করেছে, আগামীকালকে জিয়াওমেইকে সেখানে পাঠানো হবে। এটা শুনে তারা একটা সুযোগ নেওয়ার চিন্তা ভাবনা করছিল। পরদিন সকালে যখন তারা দুজন বাড়ি ফিরে আসে তখনই সেখানে রাজা আনের মেয়ে, যার নাম ছিল প্রিন্সেস আন, সে চলে আসে। যদিও এবার তাদের প্রথম দেখা হয়েছিল, তারপরেও প্রথম দেখাতেই প্রিন্সেস অনেক বেশি বকবক করে। তার বেশি কথা শুনে তারা তো বিরক্ত হয়ে যায়। সে রাজকুমারকে বলে, যদিও আজকে আমাদের প্রথম দেখা, কিন্তু তুমি যদি আমার মন জিততে পারো আর তোমাকে দেখে আমার পছন্দও হয়েছে, তাহলে আমাদের তিন দিনের মধ্যে বিয়ে করে ফেলা উচিত। তার এমন কথা শুনে জিয়াওমেই আর ইউয়ান দুইজনই অনেক অবাক হয়ে যায়। প্রিন্সেস আন বেশ কয়েকদিনের জন্য এখন এখানেই থাকবে। বাইরে এসে এই বিষয়টি নিয়ে চুই আর তার বন্ধু ঝগড়া করতে শুরু করে। চুইয়ের বন্ধু একদমই মেনে নিতে পারছিল না যে জিয়াওমেই এর সাথে ওই খারস প্রিন্সেসের বিয়ে হবে। সে চায় জিয়াওমেই যেন ইউয়ানকে বিয়ে করে, কিন্তু এই বিষয়টি নিয়ে চুইয়ের সঙ্গে তার তর্ক বিতর্ক হয়ে যায়, কারণ প্রিন্সেসকে বিয়ে করলে জিয়াওমেই অনেক ক্ষমতার অধিকারী হতে পারবে। এই নিয়ে তাদের দুজনের মধ্যে বেশ লড়াই শুরু হয়ে যায়, যার কারণে তাদের দুজনের কপালেই দুইটা আলু বের হয়ে যায়। লড়াই শেষ করে তারা দুজনই আবার একে অপরের অনেক কেয়ার করছিল, একে অপরের মাথায় বরফের পানি দিয়ে দিচ্ছিল। এদিকে প্রিন্সেস আন যখন বাগানে বসেছিল তখন ইউয়ান তাকে খাবার সার্ভ করে। এই স্যুপ দেখে সে বেশ রেগে যায় আর বলে, আমাকে এই সামান্য স্যুপ সার্ভ করছো? তখন ইউয়ান তাকে এই স্যুপের বিশেষত্ব বলে, বলে যে এই স্যুপ পুরো দুনিয়ায় অনেক ফেমাস আর এটা অনেক দামি একটা স্যুপ। তার মুখে মুখে কথা বলতে দেখে তো সে অনেক রেগে যায়। তখনই পাশে জিয়াওমেইকে দেখে সে অ্যাক্টিং করে এবং পড়ে যায় আর জিয়াওমেইকে বলে এই মেয়েটা তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, সে তাকে মেরেছে, সে যেন তার বিচার করে। কিন্তু জিয়াওমেই ভালো করেই জানতো যে ইউয়ান এমন মেয়ে নয় আর সে এটা করবেও না, এজন্য সে প্রতিবাদ করে। কিন্তু উল্টো ইউয়ান এসে তাকে বলে, হ্যাঁ সে ঠিকই বলেছে, আমি তাকে মেরেছি, আপনি ভালোভাবে দেখুন। কিন্তু জিয়াওমেই জানতো যে এমনটা কিছুই হয়নি। তখন সে রেগে ওখানে থেকে চলে যায়। প্রিন্সেস আন তাকে সময় দিতে বললে সে প্রিন্সেস আনকেও সময় দেয় না। যখন সে চলে যায় তখন প্রিন্সেস আনের মাথায় কিছু একটা ঘুরপাক খায়। এদিকে যখন ইউয়ান বাঁশবাগানে ঘুরে বেড়াচ্ছিল তখনই সে আশেপাশে অদ্ভুত কিছু অনুভব করে। এদিকে তাদের ফিরে যাওয়ার সময় হয়ে গিয়েছিল, জিয়াওমেই অনেকক্ষণ থেকে ইউয়ানের জন্য অপেক্ষা করছে, কিন্তু সে তখনও ফিরে আসে না। প্রিন্সেস তাকে বলে অনেক সময় হয়ে গিয়েছে, সে একাই চলে আসবে, চলুন আমরা বাড়ি ফিরে যাই। কিন্তু জিয়াওমেই ইউয়ানকে না নিয়ে যাবে না। এটা শুনে প্রিন্সেস আনের মাথায় একটা বুদ্ধি আসে। সে তাকে একটা নকল চিঠি দেখিয়ে বলে সে তো এখানে থেকে চলে গিয়েছে, দেখুন চিঠি লিখে গিয়েছে। কিন্তু এই চিঠি দেখে জিয়াওমেই বুঝতে পারে যে এটা নকল। তখনই সে প্রিন্সেস আনকে জেরা করে বসে। সে তাকে ভয় দেখিয়ে জিজ্ঞাসা করে, সত্যি সত্যি করে বলো জিয়াওমেই কোথায়? প্রথমে তো প্রিন্সেস আন জেদ করছিল, কিন্তু এরপরে সে ভয়ে বলে দেয়। সে বলে আমি তাকে বেইদু শহরে একশো টাকার বিনিময়ে বেচে দিয়েছি, এখন সে কোথায় আছে আমি জানি না। তার এই কথা শুনে তো জিয়াওমেই অনেক রেগে যায়। এদিকে আমরা ইউয়ানকে একটা বাক্সে বন্দি অবস্থায় দেখি। কয়েকটা মানুষ বাহিরে কথা বলছিল যে আজকে রাতেই তাকে এই শহর থেকে পাচার করে দেওয়া হবে। এসব কিছু শুনে সে অনেক কান্না করছিল আর বলছিল তাকে মুক্ত করে দিতে। কিছুক্ষণ পরে বাহিরে মারামারির আওয়াজ শোনা যায়, আর এরপরেই জিয়াও তার বাক্সটা খুলে এবং তাকে উদ্ধার করে বাহিরে নিয়ে আসে। বাহিরে এসে তো সে অনেক খুশি হয়ে যায় আর বলে, তুমি দেখছি সত্যি সবসময় কথা রাখো এবং আমাকে চোখে চোখে রাখো, সবসময় আমাকে তুমি বিপদ থেকে উদ্ধার করো। তখন সে বলে, তোমাকে কেন একা একা সেখানে যেতে হয়েছিল, দেখো তো তোমার কারণে আমার সব প্ল্যান ভেস্তে গেল। এটা শুনে আবার তার মন খারাপ হয়ে যায়। তখন সে বলে, হ্যাঁ ঠিকই তো, আপনি আর প্রিন্সেস এখানে ঘুরতে এসেছিলেন, আমার জন্য আপনাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করা হলো না। তখন জিয়াওমেই আবার বলে, তুমি এসব কি বলছো, আমি সেটা বোঝাইনি। আসলে এই কথা শুনে তার অনেক বেশি হিংসে হচ্ছিল। এই জন্য আবার ইউয়ান তাকে বলে, আসলে আপনাদের দুজনকে অনেক ভালো মানিয়েছে, আপনারা দুজনই রয়্যাল ফ্যামিলির, সে রাজকন্যা আর আপনিও অনেক বেশি পাওয়ারফুল, আপনাদের দুজনকে আসলে অনেক ভালো মানায়। জিয়াওমেই বলে, তুমি এসব কি বলছো? তখন সে বলে, আমি তো ঠিকই বলছি, আর কিছুদিন পরেই তো আপনারা দুজন বিয়ে করতে চলেছেন, আর আপনাদের দুজনের বিয়ে হবে অনেক বেশি জাঁকজমক ভাবে। জিয়াওমেই বলে, আমি শুধুমাত্র তার সঙ্গে এমনটা করছি সেটেল ডাউন করার জন্য, আমার অন্য একটা উদ্দেশ্য আছে। কিন্তু সে যেন তার কোনো কথাই শুনছিল না, তাকে উল্টো পাল্টা বলেই যাচ্ছিল। এসব কিছু শুনে এবার জিয়াওমেই এর রাগ হয় আর বলে, হ্যাঁ ঠিকই বলেছো, তাহলে তুমি আমাদের দুজনের বিয়ের প্রস্তুতি নাও এবং আমাদের বিয়েটা যেন অনেক দামি হয়। তখন সে বলে, হ্যাঁ ঠিক আছে। এটা বলেই সে বাজারের দোকানগুলোতে যায় আর সুন্দর সুন্দর জিনিসপত্র দেখতে শুরু করে। ইউয়ান এখানে অনুভব করতে পারছিল যে তার অনেক হিংসে হচ্ছে। জিয়াওমেই ওই রাজকন্যার সঙ্গে মিশছে জন্য সে একদম ছোট বাচ্চাদের মতো হিংসে করছে, কিন্তু তবুও সে নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারছিল না। সেখানে একটা মহিলা এসে তাকে একটা ভালোবাসার সুতো দিতে চায়। সে বলে, আজকে একটা বিশেষ দিন, এই সুতোটা অনেক লম্বা এবং এক তারে গাঁথা, আজকের দিনে যদি তুমি তোমার জীবনসঙ্গীকে খুঁজতে চাও তাহলে এই সুতোটা ব্যবহার করো। কিন্তু সে কিছুতে এটা নিতে চায় না। তখনই তার হাত থেকে সুতোর বান্ডেল পড়ে যায়। সে আস্তে আস্তে সুতোটাকে গুটিয়ে নিতে থাকে। যখন সে কিছু দূর যায় তখন দেখতে পায় এই সুতোর আরেক প্রান্ততে জিয়াওমেই ধরে আছে। এটা দেখে তারা দুজনেই অনেক অবাক হয়ে যায় আর তারা দুজনই বুঝতে পারে এর অর্থটা আসলে কি, মানে তারা দুজন একে অন্যের জীবনসঙ্গী হিসেবে একে অন্যকে খুঁজে পেয়েছে। এটা দেখে ইউয়ান মনে মনে ভাবতে থাকে, যদি সে একটা সাধারণ মেয়ে হতো তাহলে কি জিয়াওমেই তাকে ভালোবাসতো? সে কি তাকে বলতে পারতো যে সে তাকে পছন্দ করে? জিয়াওমেই মনে মনে ভাবতে থাকে, যদি তার রাজনৈতিক বিষয়ে বেশি মাথা ঘামাতে না হতো এবং তার ফিউচার নিয়ে প্ল্যান না থাকতো তাহলে হয়তো এই মেয়েটাকে সে খুব সহজেই আপন করে নিতে পারতো। তারা দুজন যখন একে অন্যের দিকে গভীর মনে তাকিয়েছিল তখন কেউ একজন ইউয়ানকে আঘাত করার চেষ্টা করে, কিন্তু জিয়াওমেই তাকে বাঁচিয়ে নেয়। এটা দেখে সে অনেক অবাক হয়ে যায়। ইউয়ান বুঝতে পারে এটা কার কাজ হতে পারে। এই জন্য সেদিন রাতেই সে প্রিন্স বেন ওয়াং এর সঙ্গে গিয়ে দেখা করে আর বলে, আপনি এই কাজটা কেন করলেন? আপনার এই কাজের জন্য আমার পরিচয়টাও গোপন থাকবে না হয়তো আর। আসলে প্রিন্স বেন ওয়াং চাইছিল জিয়াওমেই এর সঙ্গে যেন প্রিন্সেস আনের বিয়ে না হয়, নয়তো সে পাওয়ারফুল হয়ে যাবে। যেহেতু সে ওই অ্যারো দিয়ে তাকে আঘাত করতে পারেনি এবং তার ক্ষতি করতে পারেনি, এজন্য তাকে অন্য একটা প্ল্যান ভাবতে হবে। সে এখন চাইছিল যেন জিয়াও মেইকে কেউ সিডিউস করে, সে যেন ওই মেয়ের প্রেমে পড়ে যায় আর প্রিন্সেস আনকে রিজেক্ট করে দেয়। তখনই ইউয়ান বলে ওঠে, এই কাজটা আমি করবো, এই কাজটা আমি ভালোভাবে করতে পারবো, কারণ আমি জানি তার কি পছন্দ আর কি না পছন্দ। তখন প্রিন্স বেন ওয়াং তাকে এটা করার অনুমতি দিয়ে দেয়। এদিকে জিয়াও মেই যখন তার বোনের সঙ্গে বসে কথা বলছিল, তার বোন বুঝতে পারছিল যে তার ভাই আসলে এই বিয়েতে মন থেকে রাজি নয়। এজন্য সে তার ভাইকে বুঝিয়ে বলে যদি সে মন থেকে রাজি না হয় পরবর্তীতে যেন সে না পস্তায়, সে যেন এখনই বারণ করে দেয়। কিন্তু তার ভাই বলে কোনো সমস্যা নেই, আমি এটা করব। তার বোন তাকে আরো একবার বুঝিয়ে বলে যে আমি যেই ভুল করেছি রাজাকে বিয়ে করে সারা জীবন পস্তাতে হচ্ছে, আমি এখানে কোনো ভালোবাসা পাই না, কিন্তু সকল সুখ সুবিধা আছে, কিন্তু তুমি তো এখন সুখেই আছো, তোমার তো কোনো সমস্যা নেই। তুমি যদি জীবনসঙ্গী এমন বাছাই করো যাকে বিয়ে করার পরে তুমি তাকে ভালোবাসতে পারবে না, তার থেকে ভালো হয় তুমি আরেকবার ভেবে দেখো। সে তার বোনকে বলে কোনো সমস্যা নেই, আমি বিয়ে করবো। এটা বলে সে ওখান থেকে বেরিয়ে যায়। রাতে ইউয়ান যখন বাড়ি ফিরে আসে ততক্ষণে অনেক বৃষ্টি হচ্ছিল। সে বাড়ি ফিরে দেখতে পায় সব কাগজপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, সেগুলোকে সে গুছিয়ে রাখছিল। তখনই সেখানে জিয়াও মেই আসে। জিয়াও মেইকে দেখে সে মনে মনে ভাবতে শুরু করে প্রিন্স বেনওয়াং তাকে বলেছিল সে যেন জিয়াও মেইকে সিডিউস করে, কিন্তু সে তাকে কিভাবে সিডিউস করবে এটা বুঝতে পারছিল না। ইউয়ান শুধু তার চারপাশে ঘুরে বেড়াচ্ছিল। এটা দেখে জিয়াও মেই তাকে জিজ্ঞাসা করেই বসে যে সে কেন এভাবে ঘুরে বেড়াচ্ছে, তার কোনো কিছু প্রয়োজন হলে সে তাকে খুঁজে দেবে। এটা বলে যখন জিয়াও মেই তাকে সাহায্য করার জন্য উঠে যায় তখন সে আবারও সেই কাগজপত্রের মধ্যে ঢুকে যায়। জিয়াও মেই তার পিছু করছিল, তখনই সে সুযোগ বুঝে তাকে কিস করে দেয়। এরপরে তার একটু ভয় করছিল আর লজ্জাও পাচ্ছিল, কিন্তু জিয়াও মেই তাকে বলে এতটুকুতেই হয়ে গেল। এটা বলে সে তাকে ধরে আরো বেশি কিস করতে শুরু করে। এবার যখন ইউয়ান সেখান থেকে চলে যাচ্ছিল তখন সে তাকে জড়িয়ে ধরে বলে যদি এমনটা হতো যে আমার মনেই শুধুমাত্র তোমার জন্য অনুভূতি আছে, তাহলে আগামী দশ বিশ বছরের জন্য আমি এটা আমার মনের মধ্যেই চাপা রেখে দিতাম, কিন্তু যেহেতু তুমিও আমার মতোই একই অনুভূতি নিয়ে বেঁচে আছো, তাহলে আমি এই বিষয়টাকে কিভাবে ইগনোর করতে পারি। তার এই কথা শুনে ইউয়ানও অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। বাহিরে চুই এবং তার বন্ধু মিলে একসঙ্গে আতশবাজি জ্বালাচ্ছিল এবং আনন্দ করছিল। সেখানে তারা দুজনও যায়। জিয়াও মেই ইউয়ানের সঙ্গে মিলে একসঙ্গে আতশবাজি জ্বালায়। তারা দুজন এখানে অনেক আনন্দ করে আর তারা দুজনই ভীষণ খুশি ছিল। পরদিন সকালে যখন ইউয়ান বাইরে আসে তখন দেখতে পায় প্রিন্স বেনওয়াং তাকে ডেকে পাঠিয়েছে। যখন সে প্রিন্স বেনওয়াং এর সঙ্গে দেখা করতে যায় তখন আমরা বুঝতে পারি যে বেন সব সময় তাকে চোখে চোখে রাখছে, সে কখন কি করছে, কোথায় যাচ্ছে এবং গতকালকে তারা আনন্দ করেছে এই সবকিছুই সে জানে। ইউয়ান বলে আমি শুধু আপনার হুকুম পালন করছি মাত্র। তখন সে বলে খুবই ভালো, কিন্তু এখন আমার মাইন্ড চেঞ্জ হয়ে গিয়েছে, এখন আমার মনে হচ্ছে তারা দুজন যদি বিয়ে করে তাহলে আমার বাবার লাভ হবে আর আমারও রাজা হতে সুবিধা হবে। এজন্য তুমি এখন এমন কাজ করবে যেন তারা দুজন বিয়ে করে আর সে তোমাকে ঘৃণা করে। এটা শুনে সে প্রচন্ড রেগে সেখান থেকে চলে যেতে চাইছিল, কিন্তু তখনই সে অসুস্থ হয়ে পড়ে। তখন প্রিন্স বেন ওয়াং তার কাছে সেই ওষুধটা নিয়ে এসে ধরে বলে এখন তুমি কার সাইড নিতে চাও, আমার সাইড নাকি ওই জিয়াওমের সাইড? সে না চাইতেও তাকে প্রিন্সেস সাইড নিতে হয়, কারণ তাকে বাঁচতে হবে। পরদিন সকালে যখন সে প্রাসাদে প্রবেশ করে তখন প্রিন্সেস আন সেখানে ছিল। তার কাছে বিয়ের ইনভিটেশন কার্ড ছিল আর এটা আর কেউ নয় বরং ইউয়ানই তাকে পাঠিয়েছিল। প্রিন্সেস আন সেখানে তাকে অপমান করে চলে যায়। তখন জিয়াও তাকে জিজ্ঞাসা করে আমি কি এমন কোনো কিছু করেছি যা তোমার মন খারাপ করেছে? তখন সে বলে না, কিছুই করেননি। জিয়াও মেই তাকে জিজ্ঞাসা করে হঠাৎ করে সে তার মত পরিবর্তন করলো কিসের জন্য? তখন সে বলে কারণ আমি আপনার যোগ্য নই আর আপনার প্রিন্স আনকে বিয়ে করাই ভালো, নয়তো আপনার জীবনে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে পারে, যেটা আমি চাই না। এখন আমরা ভালো আছি কিন্তু ফিউচারে গিয়ে আমরা ভালো নাও থাকতে পারি। আমি প্রথমে চেয়েছিলাম আপনাকে বিয়ে করতে, কিন্তু এখন আমার মাইন্ড চেঞ্জ হয়ে গিয়েছে, আমি চাই না আপনাকে বিয়ে করতে, আপনি প্রিন্সেস আনকে বিয়ে করুন। এটা শুনে জিয়াওমের অনেক রাগ হয় আর তাকে বলে ঠিক আছে তাহলে আমি তোমার ইচ্ছে মতোই সবকিছু করছি। আমি ভেবেছিলাম তুমি অন্য সবার থেকে আলাদা, তুমি অন্তত আমাকে বুঝবে, কিন্তু তুমি আমাকে বুঝলে না। তাহলে এক কাজ করো, তিন দিন পরে আমাদের দুজনের বিয়ে, তোমাকে হয়তো একটু ডিস্টার্ব করতে পারি, কিন্তু বিয়ের পরে তুমি আর আমার সামনে কখনো আসবে না। এটা বলে সে ওখান থেকে চলে যায়। ইউয়ান তখন বলে ঠিক আছে। এটা বলে সে অনেক কষ্ট পায়। আর এখানে আজকের এপিসোড শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আজকের এপিসোড তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট এপিসোড আসা পর্যন্ত সবাই ভালো থেকো।